أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজের বিষয়ে আলোচনা হচ্ছিল যে নামাজের পড়ার পূর্বে কাবা নির্ধারণ করতে হবে। এ বিষয়ে বিভিন্ন মাসলা মাসায়েল আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি ইতিপূর্বে। এখন যেহেতু যুগ পরিবর্তন হয়েছে, উটে চড়া মানুষ হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর বর্তমানে রকেট চড়া মানুষ, তো যুগের পরিবর্তন অনেকটা হয়েছে। এই সম্পর্কে মাসলা মাসায়েল আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। কারণ কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি হাওয়াই জাহাজে অথবা পাহাড়ের উচ্চ চূড়ার উপর থেকে নামাজ পড়ার ইচ্ছা পোষণ করেন, তো সে কোন দিকে মুখ করে নামাজ পড়বে? কারণ কাবা তখন নিচে হয়ে যায়। কিংবা হাওয়াই জাহাজে চেপে আছে সাত ঘন্টা, আট ঘন্টা, দশ, ন ঘন্টা, দশ ঘন্টাও চলতে পারে, কিন্তু মেঘের উপরে উঠে গেছে, তলায় মেঘ আছে, দিক নির্ণয় করা যাচ্ছে না, এমত অবস্থায় কোন দিকে মুখ করে নামাজ পড়বে? অথবা সমুদ্রের গর্ভে আছে, দিক নির্ণয় করা যাচ্ছে না, কিংবা মাটির ভূগর্ভে আছে, সেখানেও দিক নির্ণয় করা যাচ্ছে না। কারণ বর্তমানে এগুলি খুবই প্রয়োজন। হাজার হাজার শ্রমিক মাটির ভূগর্ভে কাজ করে, মাটির ভূগর্ভেও বাংকার তৈরি করা আছে, সেখানেও থাকে, কিংবা সমুদ্রের তলদেশেও যায়, ডুবুরিও যায়। এমনি সমুদ্রের তলদেশেও বহু যানবাহন বা যন্ত্রপাতি বা অনেক ধরনের যানবাহনের ব্যবস্থাও আছে, সাবমেরিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের। সেখানে মানুষ কোন দিকে মুখ করে নামাজ পড়বে? তো মশলাগুলি খুবই কঠিন। এ সম্পর্কে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন ও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নববী থেকে যা রেফারেন্স বা দলিল পাবো, এবং বড় বড় মুহাদ্দিসিন, মুফাসসিরিন এবং আইম্মায়ে মুজতাহিদিন, এই সকল আইম্মায়ে ফুকাহা এদের মতামত আপনাদের সম্মুখে তুলে ধরব। এই বিষয়গুলি আপনাদের শোনারও খুবই জরুরি।
যদি কোনো ব্যক্তি পাহাড়ের চূড়া দেশ থেকে কিংবা হাওয়াই জাহাজ থেকে নামাজ পড়ে, অর্থাৎ পবিত্র কাবার বহু ঊর্ধ্ব আকাশ থেকে অথবা পৃথিবীর ভূগর্ভ থেকে, তা সে যতই ভূ থেকে ভূনিম্নে হোক না কেন বা যতই ঊর্ধ্ব আকাশে হোক না কেন বা সমুদ্রের গর্ভে হোক না কেন, কেবলা থেকে পূর্বের ব্যক্তি পশ্চিম দিকে বা পশ্চিম দিকের ব্যক্তি পূর্ব দিকে এবং উত্তরের ব্যক্তি দক্ষিণ দিকে এবং দক্ষিণ দিকের ব্যক্তি উত্তর দিকে মুখ করে নামাজ পড়বে। এটাই হলো সহজ সরল করে দেওয়া হলো মশলাটি। তাহলে কেবলা তার সম্মুখে হবে, সে কেবলা সেই দিকের ঊর্ধ্ব দিকে থাকুক অথবা নিম্নে থাকুক। এখন যদি মেঘের আড়ালে অর্থাৎ মেঘের ঊর্ধ্ব দেশ থেকে অথবা পৃথিবীর ভূগর্ভে ঘোর অন্ধকারের মধ্যে অথবা সমুদ্রের গর্ভে কেবলা নির্ধারণ করা সম্ভব না হয়, তাহলে সে যে কোনো দিকেই মুখ করে নামাজ পড়তে পারবে, কারণ সেখানে জিজ্ঞাসা করাও যাচ্ছে না বা সম্ভব হচ্ছে না। এমন জায়গায় সে যে কোনো দিক দিয়ে যে কোনো দিকে মুখ করে নামাজ পড়তে পারবে। তার অন্তরে শুধু থাকলে হলো যে আমি কাবার দিকে মুখ করে নামাজ পড়ছি। কাবাটি কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কাবা নির্ধারণ করে দিয়েছিলেন আল্লাহ তাআলা, সেই কাবার দিকে মুখ করে নামাজ পড়ছি। কারণ আল্লাহ তাআলা নিয়তকে দেখেন এবং অন্তরের সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক। ইবনে কুদামা বিষয়ে বলেছেন, ফরজ নামাজের জন্য প্রযোজ্য যে কাবা নির্ধারণ করা, চেষ্টা করা, কিন্তু নফল নামাজের জন্য এরূপ ক্ষেত্রে দিক নির্ণয়ের খুব প্রয়োজন নেই। ফতোয়াটি লেখা আছে আল মুগনি দ্বিতীয় খণ্ড একশো দুই নম্বর মাসালায়। এ বিষয়ে আল ফতোয়া আল ইসলামিয়ার লেখক এবং ফতোয়া ইবনে বাজ এর লেখক সৌদি আরবের বিখ্যাত মুফতি মক্কাতুল মুকাররমার মুফতি আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বাজ বলেছেন, এই সকল মাসালা ফরজ নামাজের জন্য আবশ্যকীয়, কিন্তু নফল নামাজের জন্য আবশ্যকীয় নয়। অর্থাৎ ফরজ নামাজের ক্ষেত্রে কাবা নির্ধারণ করার চেষ্টা করতে হবে, চেষ্টা করা আবশ্যকীয়, কিন্তু নফল নামাজের জন্য কাবা নির্ধারণের চেষ্টা আবশ্যকীয় নয়, যে কোনো দিকে মুখ করে নামাজ পড়তে পারবে। ফতোয়াটি লেখা আছে আল ফতোয়া আল ইসলামিয়া প্রথম খণ্ড দুশো তিপ্পান্ন নম্বর মাসালা, ফতোয়া ইবনে বাজ প্রথম খণ্ড সাতান্ন নম্বর মাসালা।
এবারে আসবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তখন কেমন মুসাল্লার উপরে নামাজ পড়তেন? তিনি সরাসরি মাটিতে পড়তেন না কোনো মুসাল্লা বিছাতেন, এবং সে মুসাল্লি মুসাল্লা কেমন ছিল বা কি রূপ ছিল, কি ধরনের মুসাল্লা ছিল? হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ইউসাল্লা আলাল খামারতে, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা খেজুর পাতার চেটাইয়ের উপর নামাজ পড়তেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ তিনশো তেত্রিশ এবং তিনশো উনআশি নম্বর হাদিস, কিতাবুল হায়েজ বাবুস সালাতু আলা নুফাসায়ে ওয়া সানাতুহা, মুসলিম শরীফ পাঁচশো একত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ ছশো ছাপ্পান্ন নম্বর হাদিস, ইবনে মাজা নশো আটান্ন নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড সাতান্ন নম্বর হাদিস, আহমদ ষষ্ঠ খণ্ড তিনশো তিরিশ নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড তিনশো উনিশ নম্বর হাদিস, ইবনে খুজাইমা এক হাজার সাত নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড চারশো একুশ নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানে ইসাল্লা আলাল খামারতে, তিনি খেজুর পাতার চেটাইয়ের উপরে নামাজ পড়তেন। এটা হলো নামাজের মুসাল্লা। অধিকাংশদের আমল ও তাই, অর্থাৎ আহলে সুন্নি ওয়াল জামাত অল ওভার ওয়ার্ল্ড, সারা পৃথিবীর সমস্ত আহলে সুন্নি ওয়াল জামাতও এটাকে গ্রহণ করেন এবং পৃথিবীর সমস্ত মানে আহলে শিয়া এরাও এটাকে গ্রহণ করেন। তার মানে ওদের মসলার ক্ষেত্রেও একই, যে খেজুর পাতার চেটাইয়ের উপরে নামাজ পড়া সুন্নাত, যদি কেউ ওটা পড়েন ভালো, অন্যথায় যে কোনো কিছু পড়তে পারে, কিন্তু এই হাদিসকে প্রাধান্য দেন এবং সবার ক্ষেত্রে হাদিসটি সহি এবং সঠিক। বইটির নাম নাইলুল আওতার, প্রথম খণ্ড ছশো কুড়ি নাম্বার মাসআলা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় কখনো জুতো পরে নামাজ পড়েছেন কিনা এ বিষয়ে হাদিস কি আছে আপনাদের সম্মুখে তুলে ধরছি। হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা মানে করা হলে তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ইউসাল্লা ফি নালাইহি, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা জুতা পরা অবস্থায় কখনো নামাজ পড়েছেন কি না, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। কে জিজ্ঞাসা করছেন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবিয়াতকে জিজ্ঞাসা করলেন। সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবিয়াতকে জিজ্ঞাসা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো জুতো পরে নামাজ পড়েছেন কি না? তদুত্তরে তিনি বললেন যে হ্যাঁ, তিনি মানে জুতা পরে অধিকাংশ মানে অনেকবার মানে বহুবার বা কখনো কখনো জুতা পরে তিনি নামাজ পড়তেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ তিনশো ছিয়াশি নাম্বার হাদিস এবং পাঁচশো পঁচাশি নাম্বার হাদিস, কিতাবুস সালাত বাবু সালাত ফিল নাআলে, মুসলিম শরীফ পাঁচশো পঞ্চান্ন নাম্বার হাদিস, তিরমিজি শরীফ চারশো চল্লিশ নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড চুয়াত্তর নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড একশো নম্বর হাদিস, ইবনে খুজাইমা এক হাজার দশ নম্বর হাদিস। শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালিফুল ইয়াহুদু ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নালিহিম ওয়ালা খাফাফিহিম, অর্থাৎ তোমরা ইহুদিদের প্রার্থনার নিয়মের বিপরীত প্রার্থনা করবে, কারণ তারা জুতো ও মোজা পরিধান করে নামাজ পড়ে না। হাদিসটি এসেছে সহিহ ইবনে হিব্বানের একটি রেওয়ায়েতে এরূপ আছে, খালিফুল ইয়াহুদু ওয়ান নাসারা, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের প্রার্থনার নিয়মের বিপরীত করো, কারণ ইহুদি এবং খ্রিস্টানরা তারা কম্পালসারি ভেবে রেখেছে এবং মসলায় তাদের এটাই সিদ্ধান্ত যে জুতো পরে বা মোজা পরে নামাজ বা প্রার্থনা চলবে না। হ্যাঁ, সেই জন্যে ইসলামে জুতো পরে এবং মোজা পরে নামাজ পড়া চলবে। তবে এই মশলাগুলি আরো বিস্তারিত পরে আমি আপনাদের সম্মুখে জানাবো, জুতো কেমন হতে হবে, জুতো পরিষ্কার হতে হবে কি না, নতুন হতে হবে কি না, এ বিষয়ে বিস্তারিত জানাবো। হাদিসে যেহেতু পাওয়া গিয়েছে তো সেই হিসাবে আপনাদের সম্মুখে হাদিস রাখছি এবং হাদিসটি সহি।
হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ ছশো সাত নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুস সালাত ফিন নাআলে, সুনানে আবু দাউদ ছশো বাহান্ন নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড দুশো ষাট নম্বর হাদিস, বায়াকি দ্বিতীয় খণ্ড চারশো বত্রিশ নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে উক্ত মসলাটি মানে উক্ত হাদিসটি বর্ণনা হয়েছে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে কেউ মসজিদে আগমন করবে তখন তোমাদের জুতাকে উল্টে দেখে নেবে, যদি তাতে কোনো ময়লা নজরে পড়ে তাহলে মাটিতে ঘষে যেন পরিষ্কার করে নেওয়া হয়, তা না হলে নামাজে ক্ষতি হবে। সুম্মা লিইউসাল্লা ফিহিমা, তারপর ওই জুতা পরিধান অবস্থায় নামাজ পড়ে নেবে। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ ছশো পাঁচ নম্বর হাদিস, হাদিসটি সহিহ। আহমদ তৃতীয় খণ্ড কুড়ি নম্বর হাদিস, হাদিসটি সহিহ। আবু দাউদ ছশো পঞ্চাশ নম্বর হাদিস, হাদিসটি সহিহ। দারমি প্রথম খণ্ড তিনশো কুড়ি নম্বর হাদিস, হাদিসটি সহিহ। আবু ইয়ালা এক হাজার একশো চুরানব্বই নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমা এক হাজার সতেরো নম্বর হাদিস। এই সকল হাদিসের গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে। জুতো খুলে নামাজ পড়ার সপক্ষেও দলিল আছে। আমরা স্বাভাবিক অবস্থায় জুতো না পরেই নামাজ পড়ি, কিন্তু যখন কোনো গাড়িতে থাকি, কোনো গাধার পিঠে হোক বা ঘোড়ার পিঠে হোক, কোনো সোয়ারি অবস্থায় যখন থাকি কিংবা যে কোনো যানবাহনেতে আমরা যখন চড়ি, তখন যখন আমরা নামাজ প্রেয়ার প্রার্থনা করি তখন তো আমাদের পায়ে জুতো থাকে। তাহলে জুতো পরে নামাজ যদি না হয় তাহলে আমাদের ওই সময় জুতো খুলে বাসে হোক আর ট্রেনে হোক জুতো খুলে সরিয়ে দিয়ে নামাজ পড়তে হবে। বা জানাজা নামাজ যখন পড়া হয় অধিকাংশ সময় দেখা গিয়েছে পায়ে জুতো থাকে, কেউ কেউ জুতো মানে রাখলে নামাজ হবে না, মানে ওই গন্ড মোল্লা মৌলবাদ মৌলবীদের ফতোয়া যে জুতো পরে নামাজ পড়া হবে না, কারণ তারা হাদিসের মানে যথেষ্ট জ্ঞান তারা রাখে না, এরকম ধরনের ফতোয়া এবং মশলা দিয়ে রেখেছে, তাই জুতো খুলে সরিয়ে দেয় অথবা জুতো খুলে তার উপরে দাঁড়ায়। জুতো খুলে জুতোর উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছে, জুতোকে বাদ দিচ্ছে না, জুতোর উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছে, নামাজ হয়ে যাচ্ছে, আর জুতো পায়ে পরা থাকলে নামাজ হবে না। কেমন ধরনের ব্রেন, কেমন ধরনের বুদ্ধি আর কি ধরনের শিক্ষা, এ ভেবে পাওয়া যায় না। যাক, আল্লাহ তাআলা আমাদের বোঝার মতো তৌফিক দিক। জুতো খুলে নামাজ পড়ার সপক্ষে যে সকল দলিল আছে তা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় পা থেকে জুতো খুলে দিতেন, তাই দেখে সাহাবীরাও জুতো খুলে দিতেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ ছশো পাঁচ নম্বর হাদিস, ইরওয়াইল গালিল দুশো চৌরাশি নম্বর হাদিস। এই হাদিসটিও সহিহ, কারণ সর্বদা সর্বসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুতো পরে নামাজ পড়তেন না, তেনার প্রয়োজন অনুযায়ী জুতো পরে নামাজ পড়েছেন, আবার প্রয়োজন অনুযায়ী জুতো খুলে নামাজ পড়েছেন। এর দ্বারা বোঝা গেল উম্মতে মুহাম্মাদীদের জন্য দুটি প্রযোজ্য, তার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মানে উম্মত মানুষেরা, মুসলমানরা সেভাবে নামাজ পড়বে। এ বিষয়ে ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা শওকানী সাহেব বলেছেন, জুতা পরিধান অবস্থায় নামাজ পড়া মুস্তাহাব। মাসালাটি এসেছে নাইলুল আওতার প্রথম খণ্ড ছশো পঁচিশ নম্বর মাসালা। দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত মুহাদ্দিস এবং আসমা রোজাল শাস্ত্রের মনীষীদের মধ্যে অন্যতম, তিনি বলেছেন যে এই আমল কেবল ইহুদিদের নামাজের নিয়মের বিপরীত করার জন্য জুতো পরে নামাজ পড়া মুস্তাহাব বলা হয়েছে, অন্যথায় মানে মুস্তাহাব বলা হতো না। তার বক্তব্যটি এসেছে তোহফাতুল আহওয়াজি ফি শারহ তিরমিজি দ্বিতীয় খণ্ড চারশো চুয়াল্লিশ নাম্বার ব্যাখ্যায় তার এই বক্তব্যটি পেশ করেছেন। যিনি পেশ করেছেন তিনি হলেন এশিয়ার মহাদেশের আহলে হাদিসদের একজন বিখ্যাত মুফতি আব্দুর রহমান সাহেব। তিনি তিরমিজি শরীফের একজন ব্যাখ্যাকারক, তিনি তার মসলাটি সেখানেই পেশ করেছেন। যাই হোক, এবারে আসবো আপনাদের সম্মুখে যে নামাজ কাদের প্রতি ফরজ, কোন কোন লোক বা কোন কোন মহিলারা বা কারা নামাজ পড়বে, কাদের জন্য অপরিহার্য আর কারা না পড়লে কোনো অসুবিধা নেই, এই বিষয়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরছি। উম্মুল মুমিনিনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণী মানুষদের পাপ লেখা হয় না, তারা নিষ্পাপ, গুনাহ থেকে মুক্ত। নাম্বার ওয়ান, আনিন নাইমে হাত্তা ইয়াস্তাইকাযা। নাম্বার টু, ওয়ানিস সাবিয়্যে হাত্তা ইয়াহতালামা। নাম্বার থ্রি, ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াকিলু। অর্থাৎ এক নম্বরে বলা হয়েছে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে শিশু যতক্ষণ না সে সাবালক বা সাবালিকা হবে। তৃতীয় নম্বরে বলা হয়েছে পাগল যতক্ষণ না সে সজ্ঞানী হবে। এই তিন শ্রেণীর লোকেদের উপর থেকে আল্লাহ তাআলা পাপের কলম তুলে নিয়েছেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ তিন হাজার ছশো অষ্টানব্বই নম্বর হাদিস, কিতাবুল হুদুদ, বাবু ফিল মাজনুনি ইয়াসরিকু আও ইয়াসিবু হাদ্দান। হাদিসটি সহিহ। সুনানে আবু দাউদ চার হাজার তিনশো অষ্টানব্বই নম্বর হাদিস, নাসাই তিন হাজার চারশো বত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজা দু হাজার একচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বিখ্যাত ফকিহবিদ ইমাম আল্লামা শওকানি সাহেব বলেন, এই মাসআলার উপরে সকল ফকিহবিদদের ইজমা হয়েছে, অর্থাৎ এর বিপরীত মানে মত নেই, মানে এর উপরে ইজমা হয়েছে, অর্থাৎ কারো কোনরূপ দ্বিমত নেই। বইটির নাম ওয়াসাইলুল জারার, প্রথম খণ্ড, একশো নম্বর ব্যাখ্যা। এবারে আপনাদের সম্মুখে উপস্থাপন করব যে আমরা সচরাচর দেখতে পাই অনেকে মাজারে গিয়ে সেজদা দেয়, কবরস্থানে গিয়েও অনেকে সেজদা দেয়। তো কবরস্থানে নামাজ পড়া জায়েজ কিনা, মাজারে নামাজ পড়া জায়েজ কিনা, যদি পড়ে কিভাবে পড়বে, কেমন পড়বে, কি ধরনের, এ বিষয়ের উপরে মসলা বর্ণনা করা খুবই প্রয়োজন বলে মনে করি। কারণ বহু জায়গা মাজারে আমরা ঘুরেছি, বিশেষত খাকসার আমি বহু জায়গায় ঘুরেছি এবং দেখেছি। এরপরেও বলছি যে মাজার এবং কবরস্থান ফার ডিফারেন্স আছে একে অপরের থেকে। অর্থাৎ গায়ের আহমদীদের বহু জায়গা মাজার, বহু কবরস্থানে গিয়েছি এবং আহমদী ওরফে কাদিয়ানি এদের কবরস্থান অর্থাৎ বেহেশতে মাকবারায় মানে অসংখ্যবার আমি হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জিয়ারত করেছি, কবরস্থান দেখেছি। তফাৎটুকু বর্ণনা হচ্ছে এই যে মানে এখান থেকে সপ্তর্ষি মণ্ডল যতটা দূরত্ব আছে, গায়ের আহমদীদের মসজিদ মাজার আর বেহেশতে মাকবারার মধ্যে তফাৎটা ঠিক অতটাই। কারণ এদের মাজারে বা কবরস্থানে শিরক বেদাতে ভরা এবং লিপ্ত, কিন্তু বেহেশতে মাকবারায় আহমদীদের সেখানে শিরক বেদাত তো অনেক দূরের কথা, ওই প্রশ্নই আসে না মুখে, চোখে না দেখলে মানে বাহ্যিকটাকে বোঝানো যাবে না। তো বহু হাদিসে এই ব্যাপারে নিষেধ করা হয়েছে, যেমন দলিল স্বরূপ পেশ মানে কয়েকটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। হযরতে আবু মারসাদ গানভি মানে গানেবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাল্লু ইলাল কুবুরে ওয়ালা তাজলিসু আলাইহা। হাদিসে এরূপ শব্দ এসেছে, অর্থাৎ কবরস্থানের দিকে মুখ করে নামাজ পড়িও না। অর্থাৎ সামনে কবরস্থান আছে আর আমি সেখানে মানে ফাঁকা জায়গা, কোনো কারণবশত কোথাও যাওয়া হয়েছে, সামনে কবরস্থান, বলছে কবরস্থানের দিকে মুখ করে নামাজ পড়া যাবে না, হাদিসটি এসেছে। এবং সেখানে বসিও না, অর্থাৎ কবরস্থানে গিয়ে ইচ্ছাকৃতভাবে বসে রেস্ট করা বা কিছু, হ্যাঁ, মানে হাদিসটি এসেছে মুসলিম শরীফ নশো বাহাত্তর নম্বর হাদিস, কিতাবুল জানায়েজ, বাবুন নাহি আনিল জুলুসে আলাল কুবুরে আসসালাতু আলাইহে, সুনানে আবু দাউদ তিন হাজার দুশো উনত্রিশ নম্বর হাদিস, তিরমিজি এক হাজার পঞ্চাশ নম্বর হাদিস, নাসাই সাতশো ষাট নম্বর হাদিস, ইবনে খুজাইমা সাতশো তিরানব্বই নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিজুল কুবুরে মাসাজিদান ফাইন্নী আনহাকুম আন যালিকা, অর্থাৎ তোমরা কবরস্থানকে মসজিদে পরিণত করিও না, এর জন্য আমি কঠোরভাবে নিষেধ করছি। হাদিসটি এসেছে মুসলিম শরীফ পাঁচশো বত্রিশ নম্বর হাদিস, কিতাবুল মাসাজিদ ওয়া মাওয়াজিউস সালাতা, বাবুন নাহি আন বানাইল মাসাজিদে আলাল কুবুরে, আবু আওয়ানা প্রথম খণ্ড চারশো এক নম্বর হাদিস। চতুর্দিকে কবর, তার মাঝখানে মসজিদ তৈরি করা উচিত নয়, ফতোয়া দিয়েছেন আল মুগনি সাতচল্লিশ হাজার পাঁচশো বত্রিশ নম্বর ফতোয়া। এখন বিষয় হলো যে কবরস্থানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদ বানাতে নিষেধ করেছেন। তো কবরস্থান বলতে অনেকেই মাজার বলে দাবি করে, আবার অনেকেই কবর বলে। পাকাপোক্ত করে একটি ঘর তৈরি করে সেটাকে মাজার বলে, আর পাকাপোক্ত ঘর ছাড়া এমনি মাটির হলো সেটা কবরস্থান। তো একই জিনিস, মানে একটু এদিক এদিক করে নাম চেঞ্জ করে দিয়ে সেখানে বলে আমরা জিয়ারত করছি, এ করছি, সে করছি। তো কবর জিয়ারত সর্বকবরেও করা যায়, কিন্তু একটা ঘর তৈরি করে মসজিদের মতন করে কালার তৈরি করে আর সেখানে গিয়ে সরাসরি সেজদা দেওয়া নামাজের ন্যায়, এগুলো কিন্তু সম্পূর্ণ শিরক। এর জন্য গুনাহ কবিরা হবে এবং এই শিরক মানে বারবার করতে থাকলে ঈমান চলে যাবে এবং কাফেরে পরিণত হতে পারে। তো এর থেকে আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে সাবধান করেন। সুতরাং মাজারকে যেন মসজিদে পরিণত না হয়, যেহেতু সেজদা দিলেই মসজিদ পরিণত হবে। কারণ মসজিদ হলো সেজদা দেওয়ার জায়গা, তাহলে মাজারে যদি সেজদা দেওয়া হয় তাহলে সেটা তো মসজিদে পরিণত হলো। মসজিদ শব্দের অর্থ কি? মসজিদ উচ্চারণ করলে শব্দটা হয় মসজিদ, মানে সেজদা কি জায়গা, সেজদা দেওয়ার স্থান। তো সেজদা দেওয়ার স্থান অর্থাৎ মসজিদ। তো যদি মাজারে সেজদা দেওয়া হয় তাহলে সেটা মসজিদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি ওই ক্ষেত্রে প্রযোজ্য, মুসলিম শরীফের সহিহ হাদিস, যে তোমরা কবরস্থানকে তোমরা মসজিদে পরিণত করো না। অর্থাৎ মানে এই যে মাজার নাম করে আর সেখানে জিয়ারত করো ঠিক আছে, কিন্তু অন্যান্য বাজে কাজ করা, সেখানে ধূপবাতি চড়ানো, মোমবাতি জ্বালানো বা আপনার মালা চাপানো, চাদর চাপানো, গা ঢাকা দেওয়া হিন্দুদের ন্যায়, অন্যান্য বিধ মানে বিধর্মীদের ন্যায়, তারা দেখা গিয়েছে তাদের শীতকাল যখন পড়ে মূর্তিগুলোকে কেউ লেপ দিয়ে ঢাকা দেয়, কেউ কম্বল দিয়ে ঢাকা দেয়, কেউ বড় বড় দামি দামি চাদর দিয়ে ঢাকা দেয়, কারণ ওদের নাকি ঠান্ডা লাগে। এগুলো একটা উদ্ভট কথা। এই যুগে এই ধরনের বিশ্বাস, এই যুগে এই ধরনের কথাবার্তাগুলো অত্যন্ত খারাপ। এখন যদি সে মাটির মধ্যে তার লাশ দেওয়া আছে, উপরে চাদর দিয়ে ঢাকা দেওয়া হচ্ছে, অথচ লাশটা মাটির মধ্যে আছে। কত বোকামি, হ্যাঁ, কত বোকামি। অথচ আল্লাহ তাআলা পরিষ্কার কোরআনেই বলে দিয়েছেন যে, কোরআনে আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন যে লা তাসমাউ মান ফিল কুবুর, তোমরা কোনো কিছু শোনাতে পারো না যারা কবরস্থ হয়েছে, যারা মারা গেছে। হ্যাঁ, তো হে নবী, যে কবরস্থ হয়েছে, যে মারা গেছে, তাকে তুমি কিছু শোনাতে পারো না। তো কবরে মারা গেছে, তার উপরে চাদর চাপা দেওয়া হচ্ছে, তার উপরে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ব্যাপারে যা অনেক জটিলতা আছে, যা পরবর্তীতে ইনশাআল্লাহ বর্ণনা করব। আমাদের যেন আল্লাহ তাআলা এই সকল শিরক, বেদাত এবং কুকর্ম থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।